জানেন কি, বলিউডে এমন একজন বিখ্যাত অভিনেত্রী আছেন যিনি মাত্র দশ বছরেই অমিতাভ বচ্চনকে বিয়ে করতে চেয়েছিলেন। কিন্তু একথা শুনে সেই অভিনেত্রীর বাবা এমন এক কাণ্ড করে বসেন যা আজও ইতিহাস হয়ে আছে। ঠিক কী ঘটেছিল, কে এই বিখ্যাত অভিনেত্রী, দেখুন। ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক অভিনেতা তাদের কাজের পাশাপাশি বিতর্কিত বক্তব্য, যা কাজের কারণে বছরের পর বছর ধরে খবরে রয়েছেন। এই বিতর্কে অভিনেত্রী শ্বেতা মেনন জড়িত, যিনি সলমান খান এবং আমির খানের মতো বড় অভিনেতাদের সঙ্গেও পর্দা ভাগ করেছেন। শ্বেতা মেনন একজন জনপ্রিয় মডেল। উনিশশো সত্তর সালে পৃথ্বী ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় শ্বেতার। শ্বেতা ইশক বন্ধন, শিকারী অশোকা, হান মে ভি পেয়ার কিয়া, আবকে বারস, মকবুল হাঙ্গামা, ওমকারা রান এবং শিখরের মতো সিনেমায় অভিনয় করেছেন। তিনি bollywood সহ বহু মালায়ালাম ভাষার ছবিতে কাজ করেছেন। তিনি দক্ষিণেও খুব জনপ্রিয় ছিলেন। সিনেমার একটা দৃশ্যের জন্য শ্বেতা গর্ভবতী হয়েছিলেন। ক্যামেরার সামনে মেয়ের জন্ম দেন তিনি। এরপরই বিতর্কে জড়িয়ে পড়েন অভিনেত্রী। শ্বেতা মেনন দু হাজার তেরো সালের কালিমান্নু ছবির একটি দৃশ্যের জন্য গর্ভবতী হয়েছিলেন। কালিমান্নু সিনেমাটি গর্ভবতী নারীর জীবন নিয়ে নির্মিত। এই সিনেমার প্রক্রিয়া চলাকালীন শ্বেতা গর্ভবতী ছিলেন। ছবির একটা দৃশ্যের জন্য শ্বেতা গর্ভবতী বলেই জানা গিয়েছে। মুম্বাইয়ের নানাবতী হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন শ্বেতা। শ্বেতার ডেলিভারির পঁয়তাল্লিশ মিনিটের দৃশ্যটি পরিচালক শুটিং করেছিলেন। প্রসবের আগে অপারেশন থিয়েটারে তিনটি ক্যামেরা বসানো হয়েছিল। বলিউডের মহানায়ক অমিতাভ বচ্চনকে প্রস্তাব দিয়েছিলেন শ্বেতা। শ্বেতা যখন বিগ বিকে প্রস্তাব দিয়েছিলেন তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। শ্বেতা বিগ বিকে বলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে খুব ভালোবাসি। সবার সামনে বিগ বিকে প্রস্তাব দেওয়ায় রেগে আগুন হন শ্বেতার বাবা। পরবর্তীকালে অবশ্য বিষয়টি নিয়ে নানা আলোচনা হয়, সমস্যার সমাধান হয়।